হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার Supty's lifestyle blog page থেকে আমি সুপ্তি আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। অফিস শেষ করে বাসায় আসার পথে কাকতালীয়ভাবে আমার হাজব্যান্ডের সাথে রাস্তায় দেখা হয়ে গেছে, তাই ওকে নিয়ে বাসার কাছে যে দারাজ পিক আপ পয়েন্টটা আছে ওইখানে একটু এসেছি। দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেখান থেকে আজকে দুপুরবেলা ফোন দিয়েছিল যাতে পার্সেলটা সন্ধ্যা সাতটার মধ্যে নিয়ে যায়। পার্সেলটা আমার হাজব্যান্ডেরই রিসিভ করার কথা ছিল, আমি বলেছিলাম যাতে ও রিসিভ করে নেয়, কিন্তু যেহেতু রাস্তায় দেখা হয়ে গেছে তাই একসাথে যাওয়া আর কি। এই তো আমার পার্সেলটা হাতে পেয়েও গেছি। এটা বাবেল পলিব্যাগ দিয়ে র্যাপিং করা, আর আমি বাবেলগুলো ফুটাচ্ছিলাম। এই কাজটা করতে আমার মনে হয় ছোট বড় সকলেরই অনেক বেশি ভালো লাগে। এখন দারাজ পিক আপ পয়েন্ট থেকে বের হয়ে বাসায় চলে যাচ্ছি। পথে তালও কেনা হয়েছে, এখন পথে ঘাটে সব জায়গায় তালের সমারোহ। যাই হোক, তাল আর পার্সেল দুটো নিয়েই ও হাঁটা দিয়েছে, আর পিছে পিছে আমিও যাচ্ছি আর কি। বাসায় এসে পার্সেলটা খোলা শুরু করে দিয়েছি। প্রোডাক্টটা কি তা তো আপনাদের বলা হয়নি। এটা হচ্ছে একটা রিং লাইট, বারো ইঞ্চি সাইজের। লাইটটা কয়েকদিন আগে অর্ডার করেছিলাম, অনেক দিন থেকে কিনতে চাচ্ছিলাম। আমি চেয়েছি যে অনলাইন থেকে না কিনে একেবারে মার্কেটে গিয়ে দেখে শুনে একটা কিনবো, কিন্তু কাজটা ভাবনাতেই রয়ে গেছে, কেনার হয়নি, তাই অনলাইন থেকেই অর্ডার করে দিয়েছি। আবার দারাজে যেহেতু রিটার্নের অপশান আছে, তাই ভালো না হলে আবার রিটার্ন করে দিব, এটাই চিন্তা করে নিয়েছি। আমার যেহেতু আগে কখনো রিং লাইট ব্যবহার করা হয়নি, তাই পার্টসগুলো আমার কাছে নতুন। তাই পার্টসগুলো নিয়ে চিন্তা করছিলাম কিভাবে সেট আপ করা যায়। চেক করে দেখলাম কোনো ইনস্ট্রাকশন পেপারও দেয়নি, দিলে একটু সুবিধা হতো। এই তো এদিক সেদিক করে সেট আপ করে ফেলেছি। ভেবেছিলাম অনেক হ্যাসেলে পড়তে হবে, কিন্তু ওরকম কোনো প্রবলেম হয়নি। আমার ধারণা ছিল রিং লাইট চার্জের মাধ্যমে চলে, কিন্তু এখন দেখছি মাল্টিপ্লাগ দিয়ে চালাতে হবে। এই সিস্টেমটা আমার ভালো লাগেনি। আর বাদবাকি কোয়ালিটি মোটামুটি ঠিকই আছে। এটার স্ট্যান্ডটাও অনেক লম্বা, এটা আমার অনেক সুবিধা হবে। এই তো রিং লাইটের উদ্বোধনী ভিডিও আমার মেয়ে করে দিয়েছে। ও বলছে রুমে রুমের লাইট অফ করে দিতে, ও একটা ভিডিও বানাবে, আর এই ভিডিওটা যাতে আমি আপলোড করি। আসার সময় যে তাল নিয়েছিলাম ওগুলোই এখন কেটে নিচ্ছি, সবাই মিলে খাবো। আর কিছুদিন পরে পাকা তাল পাওয়া যাবে, তারপর শুরু হয়ে যাবে তালের পিঠা খাওয়ার পর্ব। এদিকে আমার মেয়ে তালের খোসাগুলো আলাদা করে রেখেছে, এগুলো দিয়ে নাকি সে খেলবে। বাসার যত ফেলনা জিনিস আছে সবগুলোই ওর খেলার জন্য দরকার। এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে প্লিজ আমার পাশে থাকবেন।